ততদিন পর্যন্ত বাংলাদেশকে উন্নতের শিখরে নিয়ে যাওয়া যাবে না যতদিন পর্যন্ত আমাদের বাঙালি জাতির মধ্যে স্যাক্রিফাইসিং মেন্টালিটি তৈরি না হবে, যা ডক্টর মিজানুর রহমান আজহারি কিছুদিন পূর্বে তার সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছিল যে স্যাক্রিফাইসিং মেন্টালিটি খুব প্রয়োজন জাতীয় ঐক্য টিকিয়ে রাখা এবং জুলাই বিপ্লবের মূল যেই লক্ষ্য সেটি বাস্তবায়িত করার জন্য আমাদের স্যাক্রিফাইসিং মেন্টালিটি খুব প্রয়োজন। অর্থাৎ মানে আমাদের চাওয়ার কোনো শেষ নাই, আমাদের উদ্দেশ্যের কোনো শেষ নাই। আমরা যে একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলব সমন্বয়ে, এই মেন্টালিটি আমাদের মধ্যে খুব কম, কিংবা থাকলেও এটি সবসময় বিদ্যমান থাকে না। কাজেই আমাদের এই বাংলাদেশ, সার্বভৌম বাংলাদেশকে সুন্দর একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য মনে রাখতে হবে জুলাই এই জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে কেন? মানুষের ভোটের অধিকার ফিরে আসার জন্য, একটি বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে রক্ষা করার জন্য, ভারত কেন্দ্রিক বাংলাদেশ নির্ভর সেই প্রক্রিয়া থেকে বাংলাদেশ নিজের অস্তিত্বের উপর নির্ভর করার শক্তি বাংলাদেশ প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে আসার জন্য, মানুষের অধিকার ফিরে আসার জন্য, বৈষম্য দূর হওয়ার জন্য সব মিলে এই জুলাই প্রতিষ্ঠিত হয়েছে, জুলাই জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে। কাজেই সেই জায়গার পর যদি আমরা এসে যদি এখন ভেদাভেদ সৃষ্টি করে নিজেদের মধ্যে, বিশৃঙ্খলা তৈরি করে নিজেদের মধ্যে, তাহলে আমাদের জুলাই জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত করার জন্য এবং ছত্রিশ জুলাই প্রতিষ্ঠা করার জন্য যারা জীবন দিয়েছে তাদের সেই ঋণ আমরা কিভাবে পরিশোধ করব? কাজেই আমাদের মনে রাখা উচিত জুলাই জাতীয় ঐক্য নির্দিষ্ট কোনো দলের উপর ডিপেন্ড করে নয়, এটা সমগ্র দল এবং সকল সর্বসাধারণ শ্রমিক কৃষক হতে সবাই মিলে জাতীয় ঐক্যের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে এই জাতীয় ঐক্য। কাজেই এই জুলাই জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে আমরা একটি সুন্দর সার্বভৌমত্ব বাংলাদেশ ফিরে পেয়েছি, ফিরে পেয়েছি ফ্যাসিস্টের হাত থেকে আমাদের এই বাংলাদেশ। কাজেই আমাদের স্যাক্রিফাইসিং মেন্টালিটি আমাদের মধ্যে তৈরি করতে হবে, যাতে করে স্যাক্রিফাইসিং মেন্টালিটি যদি তৈরি না করতে পারি আমরা, তাহলে আমাদের এই যে জুলাই জাতীয় ঐক্যের যেই ঐক্যটা আমরা গড়ে তুলেছি সেটি আমাদের ভেঙে যাবে, এবং এটি ভেঙে গেলে ওই ফ্যাসিস্ট সুযোগ নেবে।